সব বৈষম্য দূরীকরণ ও জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের লক্ষ্যে ৪ দফা দাবি জানিয়ে মানববন্ধন করেছেন medical assistant training school MATS শিক্ষার্থীরা। বুধবার সকাল 10:30 থেকে রাজধানী কারওয়ান বাজার এলাকায় সাধারণ ম্যাটস শিক্ষার্থীরা বিক্ষোভ ব্যানারে জড়ো হন।
মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের 17 বছর থেকে কোনো নিয়োগ নাই। এই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কোনো নিয়োগ নাই আমাদের, ঠিক আছে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা নিয়োগ চাচ্ছি, আমাদের নিয়োগ দেওয়া দরকার, আমাদের নিয়োগ চাচ্ছি আমরা। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের শিক্ষা যে কারিকুলামটা এমন একটা অবস্থা করে রাখছে, আসলে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পড়াশোনা করে যে ও যে কাজটা করবে, ওকে যে চেম্বার করা, ওর হচ্ছে যে এক বছর ইন্টার্নি দরকার, সেই ইন্টার্নিটা উঠিয়ে নিয়েছে। এখন আমরা ইন্টার্নিটা আবার বহাল চাচ্ছি যে আমাদের ইন্টার্নিটা বহাল চাচ্ছি।
আপনাদের এই আন্দোলন কতদিন চলবে?
আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমাদের দীর্ঘ 17 বছর থেকে আন্দোলন করতেছে, কিন্তু আমাদের উপর কেউই কোনো মানে আগ মুহূর্ত পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
এই আন্দোলন কি সারা বাংলাদেশে হচ্ছে নাকি
সারা বাংলাদেশে হচ্ছে? বাংলাদেশ এখানে যত দেখতেছেন, যত ম্যাটস স্টুডেন্ট আছে সবাই এখানে আছে, আরো কিছু কিছু আমাদের ডিস্ট্রিক্ট পর্যায়ে আছে, ওরাও আন্দোলন করছে।